আরে টুনি, আরে যাস না, বৃষ্টি পড়ছে তো। আরে একটু গাছের তলায় দাঁড়িয়ে যা, আমি দাঁড়াতে পারবো না, অনেক বৃষ্টি পড়ছে। আমি বাড়ি গিয়ে গা হাত মুছে বাড়ির ভেতরে থাকবো। আরে আমার বাড়ি তো এখানে রে টুনি, তুই আমার বাড়িতে চল না, চল আমার বাড়িতে।
আসলে টুনি আর টুনির পাশের বাড়ির মেঝ টুনি ব্যাডমিন্টন খেলা করতে এসেছিল। হঠাৎ মেঘে ঘেরে বৃষ্টি পড়তে লাগলো। তাই টুনি বাড়ি যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাচ্ছিল। তার পাশের বাড়ির টুনি বলছে, আরে টুনি, আমাদের বাড়িতেই রয়ে জানা, অনেক বৃষ্টি পড়ছে, এত বৃষ্টিতে কোথায় যাবি? টুনি বলছে, না না, আমি আমার বাড়িতেই যাব। আরও সাথে অনেক কিছু রাখা ছিল। ব্যাডমিন্টন খেলার সাথে সাথে আজ হোলি খেলাও ছিল। তাদের হোলি খেলার সব জিনিসও রাখা আছে, দেখুন কোনাতে দেখতে পাবেন। হলুদ রং, রং বেরঙের রং রং রাখা আছে, আবির ফুচকারি রাখা আছে। টুনিরা হোলি খেলতে খেলতে ভেবেছিল প্রথমে আগে ব্যাডমিন্টন খেলবো, তারপর আমরা বন্ধু বান্ধব আসলে হোলি খেলবো। তা হঠাৎ করে ব্যাডমিন্টন খেলতে খেলতে হঠাৎ করে বৃষ্টি পড়তে লাগলো।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের টুনি। সবাই ভালো আছো তো? সবাই ভালো থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আমি হলুদ টুনি। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আজ আমাদের হোলি খেলার সাথে সাথে আমাদের বৃষ্টিটাও পড়ে গেল। ব্যাডমিন্টনে খেলার, হোলি খেলার আগে আমরা ব্যাডমিন্টন খেলার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমাদের বন্ধু বান্ধব এসেছিল না, তাই জন্য আমরা প্রথমে ব্যাডমিন্টন খেলতাম, তারপরে হোলি খেলতাম। কারণ দুজন প্রতিবেশী বন্ধু আমাদের দূরে থেকে আসছে হোলি খেলার জন্য, তাদের ছেড়ে যদি আমরা হোলি খেলি তারা আমাদের ওপরে খুব অভিমান করবে পরে। তাই বন্ধুরা, এই বৃষ্টির দিনে আর কিছুই করা যাবে না, তাই আমরা বাড়ি যাওয়ার সিদ্ধান্ত করেছিলাম। আমার বড় দিদি টুনি বলছে বাড়ি যেতে হবে না এত বৃষ্টির মধ্যে, কিন্তু আমি এই বৃষ্টির মধ্যে অন্য কালে তো বাড়িতে থাকি না। তো হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আমি তোমাদের বলতে চাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পুরোপুরি দেখবেন। ভিডিওটা ওপরে টান মেরে দেখলে কিন্তু কিছু বুঝতেই পারবেন না। নতুন ব্যবসা করেছেন আমাদের বস, এই জিনিসটা যদি সফল হয়ে যায় তো আমাদের একটা ভালো কিছু হবে। ধন্যবাদ আপনাদের।